আসসালামু আলাইকুম আমার আদরের ছোট্ট ভাইয়া আপুরা, তোমাদের সবাইকে আমার এই ভিডিওটাতে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটা কাদের জন্য? যারা আজকে মেডিকেল ভর্তি পরীক্ষা অংশ নিলা তাদের জন্য, এবং যারা আগামীবার মেডিকেল ভর্তি পরীক্ষা অংশ নিবা এই ভিডিওটা তাদের জন্য। তো তোমরা জানো যে আজকে মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। যারা পরীক্ষা অংশ নিয়েছো তারা তো পরীক্ষা দিয়েই ফেলেছো, আর যারা অংশ নাও নাই আগামীবার নিবা তারা কিন্তু প্রশ্নটা দেখেছো। তো প্রথমেই প্রশ্ন হবে যে ভাইয়া আসলে এবারকার প্রশ্নটা কি সহজ হলো মোটামুটি নাকি কঠিন? ভাইয়া সঠিক উত্তর কোনটা আসলে? এক একজন তো এক এক কথা বলছে। তো আমি তোমাকে আমার এন্ড থেকে আমার কথাটুকু বলতে পারি। আমি দায়িত্বে ছিলাম একটা ইনভিজিলেটর হিসেবে, মেডিকেল ভর্তি পরীক্ষার সরকারি চাকরিজীবী হিসাবে আমিও একটা মেডিকেল সেন্টারের দায়িত্বে ছিলাম। তো সেখানে আমি কিন্তু প্রায় 100 বাচ্চার ওএমআরে সাইন দিয়েছি ইনভিজিলেটর হিসেবে। তাদের সাথে সাইন দেওয়ার সময় জিজ্ঞাসা করেছি যে প্রশ্ন কেমন লাগছে, পরীক্ষা কেমন হচ্ছে। প্রত্যেকেই এক কথা বলেছে যে ভাই প্রশ্ন সহজ। পরীক্ষা হল থেকে বের হয়ে প্রায় 150-200 বাচ্চার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, মুলাকাত হয়েছে, তারা সবাই বলেছে প্রশ্ন সহজ ছিল, কিন্তু কনফিউশন তো পরীক্ষার হলে হবেই। তো ওভারঅল আমাকে যদি তুমি বলো গত কয়েক বছরের তুলনায়, বিশেষ করে গত 21, 22, 23-এর তুলনায়, যেখানে প্রত্যেক বছর কোনো না কোনো সাবজেক্টে ঝামেলা হচ্ছিল, কোনোবার ইংরেজি কোনোবার জীববিজ্ঞান, এবার আসলে স্পেসিফিক কোনো সাবজেক্টে আলাদা করে কোনো জটিলতা ছিল না যে যেটা দেখলেই সবাই আকাশ থেকে পড়বে যে এটা কেমন, এটা কেমন ব্যাপার। তো আমাকে যদি বলো এটাকে আমি বলবো যে প্রশ্ন আসলে স্ট্যান্ডার্ড এবং এটাকে তুমি যদি ভালো যারা পড়ালেখা করেছে তো এটাকে সহজ বলেই মনে হবে। কাদের কাছে কঠিন বলে মনে হবে? যাদের প্রিপারেশনটা অপটিমাম ছিল না। এখন তুমি তো তাদের কথা দিয়ে প্রশ্নকে বিবেচনা করতে পারো না। তো প্রশ্নের বিবেচনা হবে যে আলটিমেটলি এটাতে হাইয়েস্ট কত উঠছে এবং কাটমার্ক কেমন। তো আমি যেটা প্রেডিক্ট করি যে এই প্রশ্নে হাইয়েস্ট 95 উঠবে, 2-1 মার্ক বেশিও হতে পারে কমও হতে পারে, এবং কাটমার্ক অ্যারাউন্ড 70 থাকবে, 2-1 মার্ক বেশি হতে পারে, 1 মার্ক 2-1 মার্ক কম হতে পারে। যদি এই ঘটনা ঘটে তাহলে বুঝে নেব যে এই প্রশ্নটা খুব কঠিন হয়নি, প্রশ্ন মোটামুটি সহজই হয়েছে। যারা মেডিকেল প্রিপারেশন নেয় তাদের কাছে এই জিনিসটাকে সহজ বলেই মনে হবে। তারপরেও পরীক্ষার হলে কিন্তু যে কোনো সহজ জিনিসকেই কঠিন বলে মনে হয়, ঠিক আছে। এই কঠিন বিষয়টা যারা জয় করতে পারে তারাই দেখবা যে ডিএমসিতে টপ করে বসে আছে, তারাই টপ মেডিকেলগুলোতে চান্স পেয়েছে। এইটাই বাস্তবতা। অনেকেই বলে যে ভাই আপনারা বাস্তবতার কথা বলেন না। বাস্তবতার যেটা কথা, এই প্রশ্নটাকে যার কাছে সহজ মনে হবে বুঝতে হবে ওর প্রিপারেশন আসলেই অপটিমাম। এইখানে যার প্রশ্নটাকে মনে হবে যে একটু কঠিনই আমার কাছে লাগছে, বুঝতে হবে যে প্রিপারেশনে ঘাটতি ছিল ভাইয়া, প্র্যাকটিসে ঘাটতি ছিল। তুমি যদি আমার কাছে অনেস্টলি জিজ্ঞাসা করো, that is the ultimate truth, এইটাই সত্যি। এই প্রশ্নেও তুমি যদি কনফিডেন্সের সাথে পরীক্ষা দিয়ে না আসো, বুঝতে হবে যে প্রিপারেশনে ঘাটতি ছিল। এইচএসসি 25 ব্যাচের জন্যও এখান থেকে যেটা শিক্ষণীয়, preparation should be hardest, প্রিপারেশনকে hardest হতে হবে। তুমি কঠিন থেকে কঠিন জিনিসগুলাই প্র্যাকটিস করবা, অবশ্যই সেগুলো শিখবা। তোমার কাছে কঠিন প্রশ্নটাকে তখন সহজ মনে হবে, আর এরকম স্ট্যান্ডার্ড প্রশ্নকেও তখন সহজ বলে মনে হবে।
এই কথা বলার জন্য অনেক ছোট ভাই আপু আমার কাছে আমার উপর মন খারাপ করতে পারে যে ভাইয়া আমার পরীক্ষা খারাপ হয়েছে, তার মানে প্রিপারেশন খারাপ ছিল। কোথাও না কোথাও কিছু না কিছু ল্যাক তো অবশ্যই ছিল, সেইটা বুঝে বের করাটাই তোমার দায়িত্ব। ভাইয়া আপুরা, এই অ্যাডমিশন টেস্টে আমাদের অনেক চোখ I opening হয়। আমি আরেকটু চাইলে ওই জিনিসটা আরো ভালো পড়তে পারতাম, ইস ওইটা ভালো পড়তে পারতাম। যেমন আলিম স্যারের অনুশীলনী থেকে বায়োলজির অনেকগুলো প্রশ্ন হুবহু এসেছে। এখন যারা আলিম স্যারের অনুশীলনীটা পড়ে যাবে তার কাছে এটা ভাত পানি মনে হবে, আর যে আলিম স্যারের বই অনুশীলনী কখনো পড়েনি তার কাছে এই প্রশ্ন কঠিন বলে মনে হবে। এখন তোমার কি মনে হয় না, গত 2-3 বছর ধরে আমরা প্রত্যেকেই বলেছি যে অ্যাটলিস্ট আবুল হাসান এবং আলিম স্যারের, আবুল হাসান গাজী আজম আলিম স্যারের অনুশীলনী পড়তেই হবে, আমরা এটা বারবার বলেছি কিনা? যারা এই কথা ফলো করেছো তার কাছে এই প্রশ্নকে সহজ বলে মনে হবে, যে এই কথাটা ফলো করনি আমি তোমাকে গ্যারান্টি দিলাম এটা কঠিন বলে মনে হবে, অবশ্যই কঠিন বলে মনে হবে, কিন্তু এবং তোমার মনে হওয়াটা ভুল, এটাই বাস্তবতা। এটা হলো এক নম্বর কথা। আমাকে একটু আগে 25 ব্যাচের একজন জিজ্ঞাসা করলো, ভাইয়া দেখলাম যে সব কোচিং বলছে তাদের এখান থেকে এই প্রশ্ন কমন, তাদের এখান থেকে কমন। সত্যি কথা হলো আজকে যে প্রশ্নটা হয়েছে, বেশিরভাগ প্ল্যাটফর্ম যদি স্ট্যান্ডার্ড প্ল্যাটফর্ম হয়, যদি মোটামুটি ভালো মানের প্ল্যাটফর্ম হয়, সবার পরীক্ষার প্রশ্ন থেকে এই জিনিস কমন থাকবে। আমরা এখন এটা পোস্টই করিনি কারণ ব্যাপারটা ক্রিঞ্জ লাগে। আমাদের ডিএমসি ড্রিমার্স অ্যাপ থেকে এসেনশিয়াল 500 টপিক থেকে বেশিরভাগ প্রশ্ন কমন এসেছে। তারপর আমি এটার একটা অ্যানালাইসিস ভিডিও দিয়ে দিব পরবর্তীতে, কিন্তু এটা কোনোভাবেই আমার ক্রেডিট না, কারণ বেশিরভাগ প্রশ্ন ইম্পর্টেন্ট টপিক থেকে আসছে, যেখান থেকে আসার কথা সেখান থেকে আসছে, অনুশীলনী থেকে আসছে, বিগত বছরের প্রশ্ন থেকে অনেকগুলো প্রশ্ন আসছে। এখন ভাইয়া এটা তো আমার ক্রেডিট না, আমি তো এই জিনিসগুলোকে একটা জায়গায় অ্যামালগাম করেছি, একটা জায়গায় অ্যাসিমিলেট করেছি। এমন যদি হতো যে এই তথ্যটা শুধুমাত্র আমার বইয়ে আছে, কোনো বইয়ে নাই, এবং তারপর আমার বই থেকে প্রশ্ন আসলো, তাহলে এটা ক্রেডিটের বিষয়। এই যে কোচিংগুলো ক্রেডিটটা খাওয়ার চেষ্টা করে, এই যে কোচিংগুলো ক্রেডিটটা নেয়, এটা আসলে পুরোপুরি ভুল ক্রেডিট। চান্স পেতে চাইলে এখনও কথা হলো মূল বইগুলোই ভালো করে পড়তে হবে, মূল বইয়ের অনুশীলনীগুলোই ভালো করে পড়তে হবে, বিগত বছরের প্রশ্নগুলো সলভ করতে হবে, বোর্ড প্রশ্ন সলভ করতে হবে। কেউ যদি এই কাজগুলো খুব ভালো করে করে যায় তার অন্য আসলে বই দরকার পড়ে না। যারা এগুলো দাবি করছে আমি তাদেরকে বলি এগুলো জাস্ট বিজনেস, তোমরা সবাই বলো এগুলো বিজনেস। অনেস্টলি তুমি যদি আমাকে বলো যে ভাই আমি কোথাও কোচিংই করতে চাই না, আমি কি করব? বিগত বছর প্রশ্ন দেখবা, মূল বইটা গুরুত্বপূর্ণ টপিকগুলো খুব ভালো মতো বারবার পড়বা, অনুশীলনীর প্রশ্ন পড়বা, বড় ভাইয়ারা যেই টপিকগুলো পড়তে বলবে জোর দিয়ে সেই টপিকগুলো পড়বা, এবং তাই ঘটবে, এবং অ্যাকচুয়ালি তাই ঘটে। এবার যারা চান্স পাবে 2-3 দিন পর রেজাল্ট হবে। আমরা চেষ্টা করবো সবার সাথে যারা চান্স পাবে বেশিরভাগের সাথেই এই অভিজ্ঞতা বিনিময় করার। তোমরা শুনো, যারা 25 ব্যাচের আছে তোমরা শুনে দেখো তারা কি কি বলে। আমি যেগুলো যেগুলো বললাম এর বাইরে একটা কথাও বলবে না। আমরা খুব দ্রুতই তোমাদেরকে সলভ শিট, এক নির্ভুল সলভ শিট উইথ রেফারেন্স, কোথা থেকে প্রশ্নগুলো এসেছে সেটা তোমাদেরকে দ্রুতই প্রোভাইড করে দিব। আমার এই ভিডিওর লিঙ্কেও আমি আপডেট করে দিব যাতে ভবিষ্যতে দেখতে পাও। আর HSC 25 batch যদি আলটিমেট ভালো গাইডলাইন চাইছো ভাইয়া কি করতে পারি আমি, just stay with me, stay with us. আর 24 ব্যাচে ভাইয়া আপুরা, জার্নিটা কেবল শুরু হলো। যারা আজকে খারাপ করেছো অবশ্যই মন খারাপ হবে। আমি যদি বলি মন খারাপ করো না, এই ধরনের মোটিভেশন আসলে কাজ করে না। মন খারাপ হবে, রেজাল্ট যদি পচা হয়, রেজাল্ট যদি পচা হয়, এটা মাত্র একটা ছোট্ট ঠেকে যাওয়া, এটা কিন্তু হেরে যাওয়া না। এটা এই বছর অ্যাডমিশন অনেকগুলো পরীক্ষা বাকি, খুব ভালো মতো একটা জায়গায় চান্স পেতে হবে। তুমি যদি মনে করো ভাইয়া আমি আরেকবার চেষ্টা করতে চাই, এখন কিন্তু মাত্র 3 মার্ক কাটবে, you are welcome, তুমি চেষ্টাটা করতেই পারো। জীবনে বেশিরভাগ জিনিসই মানুষ ভুল করলে দ্বিতীয়বার সুযোগ পায় না। মেডিকেল ভর্তি পরীক্ষা যেহেতু সুযোগটা আছে, তুমি যদি চাও বাবা মাকে কনভিন্স করতে পারো, you can try for it. এর আগে 5 মার্ক কাটতো, আমি এটা বলতাম না, এখন 3 মার্ক কাটছে, you just can give a try. আমাদের সাথে আমার জন্য দোয়া রেখো, তোমার সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।